কাক, যে পাখিকে আমরা ঝাড়ুদার পাখি বলে থাকি, এবং এই কাককে দেখলে কিন্তু আমরা খুশি হই না, মানে আমরা ভাবি কাকের ডাক মানে অশনির সংকেত, তাই না? কিন্তু আজকের ভিডিও দেখার পর আপনাদের চোখ খুলে দিবে। কাক হচ্ছে শনিদেবের প্রেরিত দূত। হ্যাঁ, স্বয়ং শনিদেব বিরাজমান থাকে কাকের মধ্যে। তাই কাককে কখনোই কিন্তু ছোট চোখে দেখবেন না যদি শনিদেবকে খুশি করতে চান। কাক হচ্ছে শনিদেবের প্রেরিত দূত। কোন দিকে কোন সময় কাক ডাকলে কি কি বার্তা বহন করে নিয়ে আসে, আসুন এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওর এতটুকু অংশ কিন্তু আপনারা মিস করবেন না। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, কাক যে নামটা শুনলেই আমাদের মনের ভিতরে পোষার ইচ্ছা তো দূরের কথা, তাড়িয়ে দিতে ইচ্ছা করে। মানে তার কণ্ঠস্বর কা কা করে যে, তখন কিন্তু আমাদের ভালো লাগে না, বিরক্তকর লাগে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এই কাকের মধ্যেই কিন্তু শনিদেব স্বয়ং বিরাজমান থাকেন। তাই কাককে, অর্থাৎ কাকের যে ডাক বিভিন্ন সময়ে আপনাদের জীবনে কি শুভ প্রভাব আবার কি অশুভ প্রভাব নিয়ে আসে সে সম্পর্কেই আমি আপনাদেরকে আলোকপাত করতে চলেছি। আসুন ভিডিওর মূল প্রসঙ্গে আসা যাক। আপনাদের বোঝার সুবিধার্থে একটি দিনকে আমি চারটি ভাগে ভাগ করছি। প্রথম ভাগটি হচ্ছে সকাল ছটা থেকে সকাল নটা পর্যন্ত। দ্বিতীয় ভাগটি হচ্ছে সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তৃতীয় ভাগটি হচ্ছে দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত এবং চতুর্থ ভাগটি হচ্ছে তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। তো সকাল ছটা থেকে নটা পর্যন্ত কাক যদি পূর্ব দিকে ডাকে, তাহলে আপনি এইটুকুটা শিওর শট ধরে রাখতে পারেন, আজকের দিনটা কিন্তু আপনাদের সফলতার দিন। আজকের দিনে যে কোনো কাজে হাত লাগালে আপনি কিন্তু সফলতা নিশ্চিত রূপে পাবেন। যদি সকাল ছটা থেকে নটার মধ্যে পশ্চিম দিকে কাক ডাকে, তাহলে আপনি শত্রুতার মুখোমুখি হতে পারেন বা শত্রু কিন্তু আপনাকে বিচলিত করতে পারে।
যদি সকাল ছটা থেকে নটার মধ্যে উত্তর দিকে কাক ডাকে, তাহলে আপনার বাড়িতে কুটুম আসার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং যদি কাক সকাল ছটা থেকে নটার মধ্যে দক্ষিণ দিকে ডাকে, তাহলে একটা জিনিস খুব সজাগ হয়ে যাবেন, যে কোনো ধরনের দুর্ঘটনা বা অঘটন ঘটার কিন্তু সম্ভাবনা থাকছে। এবার আসি সকাল নটা থেকে দুপুর বারোটার মধ্যে কাকের ডাক আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্রে, অর্থাৎ কোন দিকে ডাকলে কি সংবাদ বা বহন করে নিয়ে আসে, জেনে নেওয়া যাক। সকাল নটা থেকে দুপুর বারোটার মধ্যে যদি কাক পূর্ব দিকে ডাকে, তাহলে আপনার চাকরি পাওয়ার কিন্তু সম্ভাবনা বৃদ্ধি করছে। পাশাপাশি যারা বিজনেস করছেন তাদের ব্যবসায় মানে বিক্রি বাট্টা কিন্তু একটু বেশি পরিমাণে হবে। যদি সকাল নটা থেকে বারোটার মধ্যে কাক পশ্চিম দিকে ডাকে, তাহলে শত্রু কিন্তু আপনাকে বিচলিত করতে পারে, শত্রুতার যোগ কিন্তু থাকবে। যদি সকাল নটা থেকে বারোটার মধ্যে কাক উত্তর দিকে ডাকে, তাহলে আপনার কোনো প্রিয়জন বা কোনো বন্ধুবান্ধব, পুরনো কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন আপনার গৃহে আসতে পারে। এবং সর্বশেষ যে কাক যদি দক্ষিণ দিকে ডাকে সকাল নটা থেকে বারোটার মধ্যে, তাহলে আপনার বাড়িতে কিন্তু ঝুটঝামেলা, অশান্তি যোগ কিন্তু সৃষ্টি হবে। এবার আসি দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে কাক যদি ডাকে, তাহলে আপনার জীবনে কি কি প্রভাব পড়তে পারে। দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে কাক যদি পূর্ব দিকে ডাকে, তাহলে দিনটি কিন্তু সুবিধার নয়। পূর্ব দিকে ডাকলে দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে কেয়ারফুল। এবং যদি কাক পশ্চিম দিকে ডাকে, তাহলে সেই দিনে আপনি কিন্তু সফলতা পেতে পারেন, যে কোনো কাজে সফলতা পাওয়ার কিন্তু একটা ইঙ্গিত থেকে যাচ্ছে। যদি দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে উত্তর দিকে কাক ডাকে, তাহলে আপনার বাড়িতে চুরি, ছিনতাই বা পকেটমার হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। অর্থাৎ রাস্তাঘাটে পকেটমার হতে পারে, আপনার বাড়ি থেকে চুরি হতে পারে, কোনো দ্রব্য হারিয়ে যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু ইন্ডিকেট করছে। এবং যদি দক্ষিণ দিকে দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে ডাকে কাক, তাহলে কোনো বন্ধু বান্ধব বলুন, কোনো আত্মীয় স্বজন বলুন, তার কিন্তু হেল্প পাবেন না কোনো কিছুতে যদি ফেঁসে যান। Be careful.
এবার আসি দুপুর তিনটে থেকে সন্ধ্যে ছটার মধ্যে যদি কাক ডাকে তাহলে কি ইঙ্গিত বহন করে নিয়ে আসে। দুপুর তিনটে থেকে সন্ধ্যে ছটার মধ্যে কাক যদি পূর্ব দিকে ডাকে তাহলে জ্ঞাতি শত্রুতা বৃদ্ধি পাওয়ার কিন্তু যোগ রয়েছে এবং আপনার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা হওয়ার বা আইনত গোলযোগে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। যদি দুপুর তিনটে থেকে ছটার মধ্যে কাক পশ্চিম দিকে ডাকে তাহলে যদি পশ্চিম দিকে ডাকে দুপুর তিনটে থেকে ছটার মধ্যে কাক, তাহলে আপনার ব্যবসায় কিন্তু রমরমামি বৃদ্ধি পাবে, মানে কেনা বেচা কিন্তু যথেষ্ট হারে বৃদ্ধি পাবে। যদি উত্তর দিকে ডাকে দুপুর তিনটে থেকে ছটার মধ্যে তাহলে আপনি কোনো হারানো দ্রব্য বা কোনো আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। হ্যাঁ, এবং সর্বশেষ যদি দুপুর তিনটে থেকে ছটার মধ্যে কাক দক্ষিণ দিকে ডাকে তাহলে আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে। হঠাৎ করে কোনো রকম শারীরিক ব্যাধি বা শরীর খারাপ হওয়ার কিন্তু ইঙ্গিত বহন করে নিয়ে আসে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।